আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের সাইকেলে বেশ কিছু কালেকশন দেখাবো, মিড রেঞ্জের সাইকেলগুলো। তো মিড রেঞ্জের ভিতরে কিছু সাইকেল দেখাবো আপনাদের। আপনারা যারা মিড রেঞ্জের ভিতরে সাইকেল চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সাইকেলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন এবং সাইকেল অর্ডার দিতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের বেশ কিছু সাইকেল কিন্তু স্টকে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে এইখান থেকে শুরু করি, এটা হলো ভ্যালোস সিলার 1.0। এটা কিন্তু নতুনভাবে এসছে, দেখতেই পাচ্ছেন। কালার কম্বিনেশন এবং ফ্রেম সবই কিন্তু একটু আপডেট আসছে। এই সাইকেল কিন্তু বেশ ভালো একটি সাইকেল, একদম যেই দামের ভিতরে একদম পারফেক্ট সাইকেল। এরপরে যে সাইকেল, এটা হলো আয়ান সাইকেল, চায়না সাইকেল। এই সাইকেলগুলো একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। আর এই পাশে যে সাইকেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন এই পাশে আমাদের কিন্তু হিউজ পরিমাণ নন গিয়ারের কালেকশন আছে। আপনারা যারা নন গিয়ারের সাইকেলগুলো দেখতে চান, আমাদের কিন্তু পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা নন গিয়ারের সাইকেলের ছবি আপনাদের দিতে পারবো। আর এই পাশে কিছু সাইকেল আছে, এগুলো সবই নতুন নতুন মডেলের সাইকেল। হিরোর সাইকেল আছে, হিরো সনিক এবং আপলেটের সাইকেল আসছে। এবং এই পাশে একটা সাইকেল আপনাদের একটু দেখাই, সাইকেল কিন্তু খুবই প্রিমিয়াম সাইকেলটা, মানে সাইকেলটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের ভিতরে। কিন্তু সাইকেলের ফ্রেমটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্রেম, একদম ফুললি মানে জয়েন্টলেস ফ্রেম এবং ফ্রেমের ফিনিশিং সব দিক থেকে কিন্তু অস্থির। তো এই সাইকেলটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। এটা কিন্তু আয়ান সাইকেল, আয়ান কোম্পানির সম্ভবত, অ্যান্ড আরাকান, খুবই রিজনেবল প্রাইসে। আর এই সাইকেলগুলো, এই পাশের যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব নন গিয়ারের সাইকেল। আপনারা সবাই জানেন এই পাশে হিউজ পরিমাণ নন গিয়ারের সাইকেল আছে। এই পাশে যদি পুরোটাই আমাদের নন গিয়ারের সেকশন, এই পাশে পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন নন গিয়ারের সাইকেল। তো এইসব সাইকেলের স্বভাবগুলো কিন্তু মানে সিঙ্গেল সিঙ্গেল রিভিউ পাবেন। এই যে এইখানে একটা 24 সাইজের একটা সাইকেল আপনাদের আমরা দেখাই। সাইকেলটা কিন্তু, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল, এটা কিন্তু সম্পূর্ণ ইউরোপিয়ান ডিজাইনের একটি সাইকেল এবং খুবই হার্ডি সাইকেলটা হবে। এটা কিন্তু ইউরোপিয়ান ডিজাইনের একটি সাইকেল, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল। এই সাইকেলটা খুবই অল্প সংখ্যক আমরা পেয়েছিলাম, এইটাই একমাত্র সাইকেলটা আছে। যারা 24 সাইজের একটু প্রিমিয়াম সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটা, তবে দাম কিন্তু খুবই রিজনেবল হবে। সাইকেলটা প্রিমিয়াম, তবে দামটা কিন্তু খুব বেশি প্রিমিয়াম না। তো এই যে এই পাশের দিকে আসি, এই পাশের দিকে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব, এগুলো হলো যারা মিড রেঞ্জের যে সাইকেলগুলো, যারা 10 থেকে 15 হাজার টাকার ভিতরে গিয়ার সাইকেল চান তাদের জন্য কিন্তু এই সাইডে কিন্তু বেশ বেশ কিছু সাইকেল আছে। যেমন আমরা যদি এই সাইকেলটা দেখাই, আগে যারা হাই স্পিড সাইকেল, এই সাইকেলটা কিন্তু খুবই ভালো মানের একটি সাইকেল। এই সাইকেলে কিন্তু এখন এই সাইকেলটা মার্কেটে কিন্তু খুব মার্কেট কাঁপাচ্ছে। সাইকেলটা কিন্তু আপনারা দেখতে পারেন আকিজের, এই সাইকেলটা কিন্তু খুব ভালো একটি সাইকেল। এই পাশে দেখি, এই পাশে 721-এর সাইকেল আছে, দেখতে পাচ্ছেন সব কিন্তু এই পাশে 721-এর সাইকেল। এবং এই পাশ থেকে যদি যাই, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু মিড রেঞ্জের ভিতরে সাইকেল। যাদের বাজেট একটু কম, কম বাজেটের ভিতরে একটু ভালো সাইকেল চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, অনেকেই একটা সময় ফরএভার ট্রেসার একটা সাইকেল ছিল খুবই ফেমাস, এই যে সেই ফরএভার ট্রেসার সাইকেলটা, এই সাইকেলটা কিন্তু আমাদের কাছে কিছু সংখ্যক আছে, যদি লাগে আপনারা কিন্তু নক দিতে পারবেন। এবারে সবই কিন্তু মিড রেঞ্জের সাইকেল।
এবং এই পাশেও দেখতে পাচ্ছেন সবই কিন্তু গিয়ার সাইকেল মিড রেঞ্জের ভিতরে। তো এই সাইকেলগুলো আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন।